পর্যন্ত গড়াই আসছে, ফাইনাল খেলায় আসছে, যেহেতু কোনো কারণে একটা পক্ষের মিস্টেক হওয়ার কারণে এখন চন্দ্রপুর বনাম বটতলা খেলা হইল। খেলাতে হার জিত আছে, খেলাতে হার জিত আছে। আমি মনে করি আমরা যে দুই পক্ষ খেলবেন, দুই পক্ষ শুধু আজকে এখানে খেলার পরে খেলা শেষ না, আরও বিভিন্ন জায়গায় খেলতে হইব। একজন একজনের সাথে সমন্বয় করি সাথ দিয়ে যদি না খেলে তাহলে বিতর্ক সৃষ্টি হইব। আমার কথা একটা থাকবো যে আপনারা এই খেলা খেলতে যেয়ে কোনো বিতর্ক যেন সৃষ্টি না হয়। আপনারা সুন্দরভাবে খেলেন, খেলি মানুষজন উপভোগ করতে পারে এই ধরনের খেলা খেলি, খেলাটার সমাপ্তি ঘোষণা করে যান।
কারোর কথা দিয়ে না, কারোর।
ঠিক আছে, এই পর্যন্তই কথা। এখানে চন্দ্রপুর আর বটতলা একই জায়গার মানুষ, আমরা একই ইউনিয়নের মানুষ। খেলার টিম কোনো বাইরে যায় না, খেলার টিম একই জায়গায়। তো এখানে কোনো বিঘ্ন যেন না ঘটে, কোনো বিঘ্ন যেন না ঘটে, এটাই হলো আমার কথা।
ঠিক আছে, ঠিক আছে।